তোমার হাতে রয়েছে এক বা দুদিনের ছোট্ট একটা ছুটি। এই ছোট্ট ছুটিটাকে কাজে লাগিয়ে তুমি কলকাতার আশেপাশে কোনো একটা সুন্দর জায়গায় ঘুরতে যেতে চাইছো। আজকে আমি তোমাদের কাছে এমনই এক সুন্দর জায়গার সন্ধান নিয়ে চলে এসেছি, যেখানে তুমি মাত্র একদিনেই দেখে নেবে পাহাড়, নদী, বিস্তীর্ণ বনভূমি, গুহা, ড্যাম, প্রাচীন রাজপ্রাসাদ, দেখবে আনুমানিক পাঁচশো বছরেরও বেশি পুরনো এক দুর্গা মন্দির। এই মন্দিরে নাকি আগে নরবলি দেয়া হতো, যেখানে বসন্তের পলাশ এবং শিমুল তাদের রূপের ডালি সাজিয়ে বসে রয়েছে তোমাকে স্বাগত জানানোর জন্য। এই ট্রিপটাতেই তুমি দেখবে শিশুদের তুলির স্পর্শে রঙিন হয়ে ওঠা এক স্বপ্নের গ্রাম। এছাড়া দেখবে বিস্তীর্ণ কাজু বাগান, সঙ্গে অন্যান্য আরও অনেক কিছু তো রয়েইছে। আর এই জায়গাটায় ঘুরতে এলে এখানকার অথেন্টিক শালপাতায় পোড়ানো চিকেনের স্বাদ নিতে কিন্তু একদম ভুলবে না। এবার নিশ্চয়ই তোমার মনে প্রশ্ন জাগছে যে কিভাবে আমরা এখানে পৌঁছবো, সাইট সিনে আমরা কি কি দেখব, সাইট সিনের গাড়ি আমরা কোথা থেকে বুক করব, এখানে থাকার কি ব্যবস্থা রয়েছে, এই ট্রিপটা করতে আমাদের টোটাল কেমন কি খরচ হতে পারে, এই সমস্ত কিছুর ডিটেলস থাকছে আজকের এই ভিডিওতে।
Hello everyone, welcome back to my channel. আমি সায়ন্তনী, Explore with সায়ন্তনীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু জাস্ট ফাটাফাটি আছি। আজকে এমন এক নতুন জায়গার সন্ধান নিয়ে চলে এসেছি, যেখানে তোমার যদি হাতে একদিন ছুটি থাকে তাহলেই কিন্তু তুমি ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়তে পারো। কলকাতা থেকে এখানে আসতে তোমার খুব জোর হলে সময় লাগবে ওই দু ঘন্টা পনেরো মিনিটের মতো। তাহলে চলো কথা না বাড়িয়ে একদম প্রথম থেকে আজকের ভিডিও আমরা শুরু করি।
বাজছে এখন সকাল ছটা বেজে কুড়ি মিনিটের মতো। আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়া স্টেশনের বাইশ নাম্বার প্ল্যাটফর্মে। এখান থেকে one two eight seven one ছটা পঁয়ত্রিশের ইস্পাত এক্সপ্রেসে আজ রওনা দিলাম। আজকে যাব হাওড়া থেকে ঝাড়গ্রাম। টোটাল কভার করব একশো চুয়ান্ন কিলোমিটার পথ। আজ যাত্রা করছি ইস্পাত এক্সপ্রেসের টু এসে। ভাড়া পড়ছে একশো ছ টাকা। ট্রেন প্রথম দাঁড়াবে খড়গপুরে, তারপর দাঁড়াবে ঝাড়গ্রামে। আর আজকে আমি নামবো ঝাড়গ্রামে।
আমাদের ট্রেন এখন খড়গপুর স্টেশন ক্রস করছে। তুমি চাইলে হাওড়া বারবিল জনশতাব্দী এক্সপ্রেসে করেও ঝাড়গ্রামে আসতে পারো। হাওড়া বারবিল জনশতাব্দী এক্সপ্রেস হাওড়া স্টেশন থেকে ছাড়ে সকাল ছটা বেজে কুড়ি মিনিটে আর ঝাড়গ্রামে ঢুকিয়ে দেয় আটটা বেজে ছাব্বিশ মিনিটে। ট্রেন আমাদের ঝাড়গ্রাম স্টেশন নামিয়ে দিয়ে তার নির্দিষ্ট গন্তব্যের দিকে এগিয়ে গেল। আর এটা হলো ঝাড়গ্রাম স্টেশন। আমরা এখন এক নাম্বার প্ল্যাটফর্মের বাইরে যাব। আজ প্রথমেই যাব খোয়াবগা। ঝাড়গ্রাম স্টেশন থেকে যার দূরত্ব ওই পাঁচ কিলোমিটারের মতো। ঝাড়গ্রাম ব্লকের রাধানগর পঞ্চায়েতের অধীনে কাজু বাদাম আর আকাশমণির নিবিড় জঙ্গলে রয়েছে এই স্বপ্নের গ্রাম। এই গ্রামটির প্রকৃত নাম হলো লালবাজার। সাহিত্যিক শিবাজী বন্দ্যোপাধ্যায় এই গ্রামটির নাম দিয়েছেন খোয়াবগা। তেরোটি লোধা পরিবারের বাস এই গ্রামে। গ্রামের মোট জনসংখ্যা হলো মাত্র পঁচাত্তর জন। খোয়াবগার প্রতিটি বাড়ির দেওয়াল হলো ক্যানভাস। রং ও তুলির টানে গ্রামটি সেজে উঠেছে রূপকথার গল্পে। এই যে আঁকাগুলো দেখছো, এই আঁকাগুলো সব গ্রামের বাচ্চারাই এঁকেছে। সত্যি কথা বলতে স্বপ্নের মতো সুন্দর এই গ্রাম। এই গ্রামে ফটো তোলা বা ভিডিওগ্রাফি করার জন্য তোমার সামর্থ্য মতো গ্রামের তহবিলে টাকা জমা করতে হয়। সেই টাকা দিয়ে গ্রামের বাচ্চারা আঁকার জন্য নানান রকম জিনিসপত্র কেনে। খোয়াবগা দেখে গ্রামের মেঠো পথ ধরে রওনা দিলাম কাজু গাছের জঙ্গল দেখব বলে।
এই যে এগুলো হলো সব কাজু গাছ। এখানে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে কাজু বাদামের গাছ রয়েছে। যদিও গাছগুলোতে এই মুহূর্তে ফল নেই, সবেমাত্র ফুল ধরেছে। এরপর আমি রওনা দিলাম জঙ্গলমহল জুলজিক্যাল পার্ক দেখার উদ্দেশ্যে। ঝাড়গ্রাম স্টেশন থেকে এর দূরত্ব মাত্র তিন কিলোমিটার। একদম প্রাকৃতিক জঙ্গলের মাঝে গড়ে উঠেছে এই জুলজিক্যাল পার্ক।
বৃহস্পতিবার ছাড়া সপ্তাহে সব দিনই এই পার্ক সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকে।
তিন থেকে বারো বছর পর্যন্ত দশ টাকা করে প্রবেশ মূল্য। বারো বছরের ঊর্ধ্বে যে কোনো কারোর প্রবেশ মূল্য হলো মাত্র পঁচিশ টাকা করে। উনিশশো আশি সালে ঝাড়গ্রাম মিনি জু নামে আত্মপ্রকাশের সময় এটি একটি ডিয়ার পার্ক ছিল। পরে দু হাজার পাঁচ সালে সেন্ট্রাল জু অথরিটি এই পার্কের কিছু পরিবর্তন ঘটিয়ে এটি জুলজিক্যাল পার্ক হিসেবে উন্নীত করে।
তেত্রিশ একর জঙ্গলের ওপর গড়ে ওঠা এই জুলজিক্যাল পার্কে বিভিন্ন ধরনের জীবজন্তু তোমরা দেখতে পাবে।
এরপর আমি চলে এলাম ঝাড়গ্রাম সাবিত্রী মায়ের মন্দির দেখার জন্য। প্রায় তিনশো পঞ্চাশ বছরের পুরনো এই সাবিত্রী মন্দিরটি সম্ভবত ঝাড়গ্রামের প্রাচীনতম স্থাপনা। দেবী সাবিত্রী দুর্গা রূপে পূজিত হন। তিনি হলেন ঝাড়গ্রামের মল্লদেব রাজবংশের পূর্বপুরুষ দেবী। দেবীর পাথরের মূর্তি এখানে কয়েকশো বছর ধরে পূজিত হয়ে আসছে। দুর্গাপুজোর সময় প্রাচীন হিন্দু ধর্মীয় গ্রন্থ পুরাণ অনুযায়ী দেবীকে কঠোরভাবে পুজো করা হয়। আমরা এখন দেখব ঝাড়গ্রাম প্রকৃতি পর্যটন কেন্দ্র এবং tribal interpretation centre. Santhal, Munda, Lodha, Bhumij, Sabar সহ বিভিন্ন আদিবাসী সম্প্রদায়ের জীবনশৈলীকে এখানে তুলে ধরা হয়েছে। তবে একটা কথা মনে রাখবেন যে এই মিউজিয়ামটি সোমবার সম্পূর্ণভাবে বন্ধ থাকে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
এইবার আমরা দেখব ঝাড়গ্রামের অত্যন্ত জাগ্রত Kanak durga mandir. Jhargram থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে ডুলুং নদীর তীরে গভীর জঙ্গলে অবস্থিত চারপাশ প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া এই Kanak durga mandir. কনক দুর্গা মন্দিরের দিকে এগিয়ে যেতে যেতে তোমার চোখে পড়বে নানান রকমের ঔষধি গাছপালা। এই হলো ঝাড়গ্রামের চিল্কিগড়ে অবস্থিত Kanak durga mandir. মন্দিরটি প্রায় পাঁচশো বছরের পুরনো।
মাকে আমিও দর্শন করলাম, তোমাদেরকেও দর্শন করালাম। দর্শন করার কিছুক্ষণের মধ্যেই মায়ের মূল মন্দিরের দরজা বন্ধ হয়ে গেল, কারণ মাকে এখন ভোগ নিবেদন করা হবে। কথিত আছে মা এখানে অষ্টমীর ভোগ নিজের হাতে রাঁধেন। লোকমুখে শোনা যায় আমাদের রাজ্যের বহু প্রাচীন এই দুর্গা মন্দিরে একসময় নাকি নরবলি দেয়া হতো,
পরে অবশ্য দেবীর নির্দেশেই তা বন্ধ হয়ে যায়।
মা এখানে অশ্বারোহিণী চতুর্ভুজা, আর এই হলো সেই ডুলুং নদী। সুবর্ণরেখার শাখা নদী এই সুন্দরী ডুলুংয়ের উৎপত্তি ছোটনাগপুর মালভূমির বুকে, পূর্ব সিংভূম জেলার চাকুলিয়ার কাছে। এখন তো বসন্তকাল, ডুলুং এখন শান্ত এবং স্নিগ্ধ, তবে বর্ষাকালে এ জেগে ওঠে এক ভয়ঙ্করী রূপে। এবার আমরা দেখব চিলকিগড় রাজবাড়ি। প্রায় তিনশো বছর আগে জামবনির রাজা ছিলেন ভূমিপুত্র সামন্ত রাজা গোপীনাথ সিংহ এবং চিলকিগড় ছিল তার রাজধানী। এই রাজবাড়িটা তৈরি হয়েছিল রাজা গোপীনাথ সিংহের আমলে। সতেরোশো উনসত্তর সালে এই চিলকিগড় রাজবাড়ি থেকেই ধল বিদ্রোহের ঘোষণা করা হয়েছিল।
চিলকিগড় রাজবাড়ির বাঁদিকে বহু পুরনো একটা রাধা গোবিন্দের মন্দির রয়েছে, এখন তোমাদের সেটাই দেখাবো। চিলকিগড় রাজবাড়ি দেখে এখন রওনা দিলাম ঝিলিমিলির উদ্দেশ্যে।
এতক্ষণ ছিলাম ঝাড়গ্রামে, আর ঝিলিমিলিটা কিন্তু বাঁকুড়ায়। জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা। এখন আমরা দুটো জঙ্গল পেরোবো, একটা হলো সিন্ধুরিয়া জঙ্গল আর একটা হলো শেয়ারবিচ জঙ্গল।
Our hearts beat to the city streets.
We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us high.
এরপর আমি চলে এলাম আমার রিসর্টে। এই রিসর্টটার নাম হলো অরণ্যে অবকাশ। এই রিসর্টটা রয়েছে বাঁকুড়ার ঝিলিমিলিতে। চলো আমার জন্য বরাদ্দ রুমটা এবার তোমাদের দেখিয়ে দিই। এটা হলো একটা এসি রুম। দরজা থেকে ঢুকে প্রথমেই যেটা দেখতে পাচ্ছি একটা কিং সাইজের বেড রয়েছে। বেডের সামনে রয়েছে ছোট্ট একটা টেবিল, টেবিলের ওপরটাতেই একটা টিভি রয়েছে, আর এই দিকটাতে দুটো চেয়ার দেয়া রয়েছে। এই রুমটার পার ডে ভাড়া পড়ছে বাইশশো পঞ্চাশ টাকা। এই রুমটার সঙ্গে অ্যাটাচ যে টয়লেটটা রয়েছে, চলো এবার তোমাদের সেটা দেখিয়ে দিই। টয়লেটটা বেশ বড়, গিজার সমেত যা যা প্রয়োজনীয় জিনিসপত্র লাগে সব কিছুই কিন্তু দেয়া আছে। রিসর্টে ঢোকার সঙ্গে সঙ্গে welcome drink হিসেবে আমাকে দেওয়া হয়েছে লেবুর শরবত। রিসর্টটাতে প্রত্যেকটা রুমের বাইরেই খুব সুন্দর বসার জায়গা রয়েছে। এবার লাঞ্চটা করে নেব। লাঞ্চে আমি একটা ভেজ থালি অর্ডার করেছি, দাম পড়ছে একশো দশ টাকা। আর লাঞ্চটা খুব সুন্দর শাল পাতার থালা বাটিতে পরিবেশন করা হয়েছিল। তাড়াতাড়ি লাঞ্চটা কমপ্লিট করে রওনা দিয়ে দিলাম তালবেড়িয়া ড্যাম দেখার জন্য। এই তালবেড়িয়া ড্যাম হলো পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় অবস্থিত সবুজ বনে ঘেরা এক স্বচ্ছ টলটলে সুন্দর ড্যাম। এটি একটি বাঁকুড়ার অত্যন্ত জনপ্রিয় পর্যটন স্থান। আর এই ড্যামের জলটা এতটাই স্বচ্ছ, জলের মধ্যে যে মাছ খেলা করছে সেটা দেখো স্পষ্ট দেখা যাচ্ছে। আমি যে রিসর্টটায় রয়েছি ওই রিসর্ট থেকে এই তালবেড়িয়া ড্যামের দূরত্ব প্রায় ছ কিলোমিটারের মতো। এরপর রিসর্টে ফিরে এসে দেখলাম রিসর্টের সমস্ত আলো জ্বলে উঠেছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এদিকে বনফায়ার এবং শালপাতা পোড়া চিকেনের প্রস্তুতি চলছে।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight.
এই ট্রিপটা যদি তোমরা করো তাহলে বাঁকুড়া স্পেশাল শালপাতা পোড়া চিকেন ট্রাই করতে কিন্তু একদম ভুলো না। ন্যূনতম তোমাকে পাঁচশো গ্রাম অর্ডার করতে হবে। আমি এখানে পাঁচশো গ্রামই নিয়েছি, দাম পড়েছে সাড়ে তিনশো টাকা। এর কিছুক্ষণ পর ডিনার করে ঘুমিয়ে পড়লাম। দেখা হচ্ছে কাল সকালবেলায়। গুড মর্নিং এভরিওয়ান, বাজছে এখন সকাল সাড়ে নটার মতো। আজকে সাইট সিন করতে করতে আমরা আবার ঝাড়গ্রাম স্টেশনে পৌঁছে যাব।
আমি এখন রয়েছি বাঁকুড়ার ঝিলিমিলিতে। এখানে হয়তো পুরুলিয়ার মতো অত পলাশ ফোটে না, বাট রাস্তায় যেতে যেতে একটা একটা জায়গায় থমকে দাঁড়িয়ে পড়লাম, কারণ এই রাস্তাটায় পুরো পলাশ গাছ ভরে রয়েছে আর ফুলও ফুটে রয়েছে। আমি অনেক ফুল গুড়িয়েছি, ভীষণ সুন্দর লাগছে গাছগুলো, তোমাদের দেখাবো, পুরো লাল হয়ে রয়েছে, মানে দারুণ দারুণ।
আবার একবার গাড়ি থামাতে বাধ্য হলাম। জায়গায় জায়গায় দেখছি এক একটা গাছ এরকম পুরো লাল হয়ে দাঁড়িয়ে রয়েছে। এটা হলো কুসুম ফুলের গাছ, আর গাছের পাতাগুলো না পুরো লাল হয়ে রয়েছে। সামনে থেকে দেখতে এতটা সুন্দর লাগছে, তোমরা ক্যামেরায় দেখে কতটা বুঝতে পারছো আমি বলতে পারবো না, বাট সামনে থেকে অসাধারণ লাগছে দেখতে। এটা কিন্তু শুধুমাত্র এই বসন্তকালে এলেই তোমরা দেখতে পাবে, কারণ কিছুদিন পর থেকে আবার পাতার রং চেঞ্জ হয়ে যাবে। এরপর আমি চলে এলাম লাল জল গুহা দেখতে। ড্রাইভার দাদা আমাকে গাইড করে ওপরে নিয়ে যাচ্ছেন। ওপরে ওঠার কোনো সিঁড়ি নেই, পাথরের ধাপে পা ফেলে ফেলেই ওপরে উঠতে হবে। জনশ্রুতি অনুযায়ী একসময় এই গুহার বিভিন্ন স্তর থেকে আদিপ্রস্তর, মধ্যপ্রস্তর, নব্যপ্রস্তর, তাম্রপ্রস্তর এবং লৌহপ্রস্তর যুগের বিভিন্ন নিদর্শন মিলেছিল। এর মধ্যে ছিল পাথরের নাঙল, পাথরের তীরের ফলা, তামার কুঠার ইত্যাদি।
নিচ থেকে গুহার কাছ পর্যন্ত আসতে আমার সময় লেগেছে প্রায় পনেরো মিনিটের মতো। এখন রয়েছি একদম পাহাড়ের ওপরে। ওপর থেকে ভিউটা কিন্তু খুব সুন্দর, তবে ওঠা এবং নামার রাস্তা কিন্তু ভীষণ খারাপ। পায়ের সমস্যা থাকলে না ওঠাই ভালো। যে পাহাড়ে উঠে গুহাটা তোমাদের দেখালাম, ওই পাহাড়টার নাম হলো লালজল দেবী পাহাড়, আর এই গ্রামটার নাম হলো লালজল। গ্রামটা কিন্তু ভারী সুন্দর, যেদিকেই চোখ পড়ছে ছোট বড় পাহাড় চোখে পড়ছে।
ঝিলিমিলি থেকে এর দূরত্ব ওই বারো কিলোমিটারের মতো। এরপর রওনা দিয়ে দিলাম Jhargram জেলার উত্তর পশ্চিমে অবস্থিত শাল, মহুয়া, কেন্দু গাছের জঙ্গলে ঘেরা ছোট্ট সুন্দর গ্রাম Kakrajhore এর উদ্দেশ্যে।
Take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from The sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be.
আমি এখন দাঁড়িয়ে রয়েছি Kakrajhore জঙ্গলের মধ্যে। এত নিস্তব্ধ, এত সুন্দর লাগছে, মানে আমি তোমাদের ক্যামেরায় কতটা দেখাতে পারছি আমি জানি না। চারিদিকটা দেখো কি সুন্দর, পুরো একদম নিস্তব্ধ। মানে জঙ্গলকে যারা ভালোবাসো তারা এই ট্রিপটা অবশ্যই করো।
বর্ষাকালে যে এই অরণ্য সুন্দরী Jhargram সুন্দর সেটা আমরা সকলেই জানি, কিন্তু বসন্তরও যে একটা নিজস্ব গন্ধ আছে, একটা নিজস্ব ভাষা রয়েছে, সেটা সত্যি এই শালবনে না এলে হয়তো বোঝাই যাবে না। চুপচাপ খানিকক্ষণ স্থির হয়ে বসে সেটাকে উপলব্ধি করতে হবে। এই Kakrajhore জায়গাটি পার্সোনালি আমার ভীষণ ভালো লেগেছে। তোমরা যদি এখানে এসে একদিন থাকবে মনে করো, এখানকার কিছু গেস্ট হাউস এবং হোমস্টের নাম্বার আমি শেয়ার করে দিলাম, তোমরা চাইলে যোগাযোগ করে নিতে পারো। এরপর রওনা দিলাম গাডরাসিনী পাহাড় দেখার জন্য। বেলপাহাড়ি থেকে এর দূরত্ব ওই সাত কিলোমিটারের মধ্যে। রাস্তায় দেখতে পেলাম প্রচুর শিমুল গাছ, গাছগুলো পুরো ফুল ফুটে লাল হয়ে রয়েছে।
আমি এখন দাঁড়িয়ে রয়েছি বেলপাহাড়ির গাডরাসিনী পাহাড়ের খানিকটা ওপরে। ওই ছ থেকে সাত মিনিটের মতো হেঁটে এলাম। আর ওপর থেকে যারা নামছিলেন তারাই আমাকে বললেন যে ওপরে আর গিয়ে কোনো লাভ নেই, কারণ ওপরে একটা মন্দির রয়েছে, মন্দিরটা কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে।
এখন দাঁড়িয়ে রয়েছি তালবেড়িয়া ড্যামের সামনে। প্রচুর পাখি চোখে পড়ছে। ড্রাইভার দাদা বললেন সারা বছরই এখানে এই পাখিগুলো থাকে। এবার আমরা দেখব ঘাগরা জলপ্রপাত। ঘাগরা নামটি এসেছে গাগরা শব্দ থেকে, যার অর্থ হলো জলে ভরা একটি কলসি। গিরিখাতের আকৃতির জন্যই এমন নামকরণ হয়েছে। স্থানীয় এক উপনদী তারাফেনী এই ঘাগরা জলপ্রপাতের সৃষ্টি করেছে। জলপ্রপাতটি কালো পাথরের একটি গিরিখাতের মধ্যে দিয়ে গেছে, যা এর প্রাকৃতিক সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে।
আমি এখন রয়েছি ঘাগরা ফলসে, আর এখন যেহেতু শীতকাল এখন অতটা জল নেই, বাট জায়গাটা ভীষণ সুন্দর। আমি তো তোমাদের পুরো থ্রি সিক্সটি ভিউটা দেখালাম, বাট বর্ষাকালে এলে কিন্তু এর এক ভয়ঙ্কর রূপ হয়। তাই এই ট্রিপটা যদি তোমরা করো, এই জায়গাটাকে কিন্তু কোনোভাবে মিস করো না।
এরপর রোড সাইড একটা দোকান থেকে কিছু খাওয়া দাওয়া করে নিয়ে আমি আবার ঝাড়গ্রাম স্টেশনের পথ ধরলাম, কারণ আজকেই আমি আবার কলকাতায় ফিরে যাব। এবার বলে দিই গাড়ি ভাড়া কত পড়লো। গাড়ি কালকে আমাকে ঝাড়গ্রাম স্টেশন থেকে তুলে সাইট সিন করাতে করাতে রিসর্টে ছেড়ে দিয়েছে। রিসর্টে লাঞ্চ করে কালকে আমি আবার সাইট সিনে বেরিয়েছিলাম। আজকে সকালবেলা গাড়ি আমাকে রিসর্ট থেকে তুলে সাইট সিন করাতে করাতে আবার ঝাড়গ্রাম স্টেশনে ছেড়ে দিচ্ছে। গাড়ি ভাড়া আমার পড়ছে পাঁচ হাজার দুশো টাকার মতো। গাড়িটা আমাকে রিসর্ট থেকেই ঠিক করে দিয়েছে। তোমাদের আজকের ভিডিও দেখতে কেমন লাগলো প্লিজ একটা মূল্যবান কমেন্ট করে জানিও। ভিডিও দেখতে ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দিও। তুমি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।